আসসালামু আলাইকুম। এই একটি 10 ফিট রাস্তা, আমরা এগুলো প্লট আকারে বিক্রি করছি, জমিগুলো প্লট আকারে বিক্রি করছি। এখন আমরা এই জমিগুলো বিক্রি করব। জমির পাশে 10 ফিট রাস্তা ক্লিয়ার। এখান থেকে যদি আপনারা চান এই 10 ফিট রাস্তা, সামনে মসজিদ মাদ্রাসা, এই 10 ফিট রাস্তা সোজা এসা এই আমাদের জমিগুলো, এগুলো আমরা প্লট আকারে বিক্রি করব। এখান থেকে আপনারা চাইলে 1.5 কাঠা, 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা এইভাবে জমিগুলো নিতে পারেন। এখানে আমরা বিদ্যুৎ এবং পানির ব্যবস্থা করে দেব এবং বাউন্ডারি করে দেব। এবং আমাদের এই জমিগুলো S.A, R.S, C.S এবং অনলাইন খারিজ করা। জমিগুলোর কাগজ 100% ওকে এবং আশেপাশে ভাড়া চলে, বাড়ি করলেই ভাড়া, আশেপাশে ভাড়া চলে। এ আমাদের জমিগুলো, এগুলো আমরা প্লট আকারে বিক্রি করব। এবং সাথেই আপনার এই যে আকিজ বেকার্স, আকিজ ফ্যাক্টরি এবং সাথে আরও আশেপাশে ফ্যাক্টরি আছে এবং বাড়িঘরও আশেপাশে আছে। যদি কেউ জমিগুলো নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমরা জমিগুলো বাউন্ডারি করে বিদ্যুৎ এবং পানির ব্যবস্থা করেই দিয়ে দেব। যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবার দেখাচ্ছি, এই যে আমাদের জমিগুলো, এই 10 ফিট রাস্তা, রাস্তার পাশেই। এখান থেকে আপনারা 1.5 কাঠা, 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা যে যে পরিমাণে নিতে চান দেওয়া যাবে। বাড়ি করলেই ভাড়া চলে, আশেপাশে এই যে বাড়ি করছে ভাড়া চলে। যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।